আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চাপে চাপে রুটি তৈরি হবে এরকম ধরনের মজবুত রুটি মেকারের কালেকশন, আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
বাংলাদেশের যে মা বাবারা যে রুটি বানাইতে পারেন অনেকে, বা অনেক সময় লাগে রুটি বানাইতে, শর্টকাট যে মেশিনগুলা, কোনো কারেন্ট বিল দিতে হবে না, কোনো গ্যাস বিল দিতে হবে না, একটা মেশিনে ঘন্টায় আপনি একশো রুটি বানাইতে পারবেন, দুইশো রুটি বানাইতে পারবেন চাইলে, এত সম্ভব এবং ইজিলি।
সম্ভব?
যার শুধু যেরকম খামির, বাসা বাড়িতে এরকম খামির করি না, যে খামির এরকম খামির করব, নর্মাল খামির করব, যেমন মনে চাই, সিদ্ধ গরম পানি গুল্লা করব, করলে এরকম শুধু আর শুধু এরকম দেখেন গোল্লাটা যার কোনো রকম, যার শুধু কোনো রকম একটু গোল করবো, কোনো রকম গোল করার পরে যে মেশিন দেখেন একটা একটা ruti mekar, এটা আপনার চারটা ভাগে তিন ভাগ জায়গায় এইখানে বসাই দিব।
হুম হুম হাতে গোলা করলেই হবে কোন রকম। হুম,
জাস্ট এখানে বসাই দিয়া আমি যদি যত বড় করতে চাই এত জোরে চাপ দিয়ে ধরে রাখবো।
এই যে এখানে, আচ্ছা দেখেন সাইড দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে,
দেখেন দেখো চাপবো এত রুটি বড় হবে। এই দেখেন রুটি, এই দেখেন, এই দেখেন দেখেন আরো চাপবো আরো বড় হবে, একদম পারফেক্ট রুটি, যত মনে চায় যেরকম পাতলা মোটা যেরকম।
এই যে বের হয়েছে দেখেন। আচ্ছা
দেখেন কত বড় করছি, ওভার হয়ে গেছে এটা, ওভার হয়ে গেছে এটা টিস্যুর মতো।
কত সুন্দর, দেখেন একদম টিস্যুর মতো রুটি হয়ে গেছে।
দেখেন পাতলা একটা রুটি করে নিলাম এটা।
চাইলে ভারী রুটি করতে পারবেন।
ভাই চাইলে যদি আরো মোটা করতে চাই, আমরা এখানে খামির আরো মোটা দিলাম, এই দেখেন আরো বেশি করে দিলাম।
মোটা দিলাম বেশি করে, আমি তো অত বেশি গোল করার দরকার নেই, কোন রকম হলেই হবে।
ভাই যার শুধু একটু সমান করে, যার শুধু কোনো রকম সমান করে, যার শুধু কোনো রকম সমান করে এখানে বসায়া, এটা বসায়া একটা হালকা একটা এভাবে ধরে একটু চাপ দিয়ে যত জোরে দেখেন, দেখেন কত সুন্দর একদম রাউন্ড, কখনো যে কখনো বানায় না, কোথাও পাতলা মোটা হবে না, প্রতি প্রতিটা সাইডে এক সমান লেভেল হবে, কারণ এটা অরিজিনাল দেলোয়ার হক ruti mekar.
দেখেন দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, এক সমান। দেলোয়ার হকের অরিজিনাল
বাংলাদেশে একমাত্র অরিজিনাল যে মোটা কাঠ, যেটা বলে পাঁচ ইঞ্চি মোটা এবং এত হেভি একটা স্ট্যান্ড, স্ক্রু দিয়ে লাগানো থাকবে, এটা অরিজিনাল কোম্পানির যে মালিক মোহাম্মদ দেলোয়ার হক রুটি মেকার, ruti maker Delowar Haque ruti maker, যেটা কারখানা ফ্যাক্টরি অভয়নগর যশোরে
দেলোয়ার হক, মানে চারোদিক দিয়ে মোটাটা সমান থাকবে।
সমান থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রুটি হবে। এবং এই রুটি মেকারের দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কোনো ruti mekar দশ বছর গ্যারান্টি দেয় না, এবং পারফেক্ট পাতলা মোটা হয়। অনেকে বলে এক সাইডে পাতলা হয় এক সাইডে মোটা হয়, এমন কোনো প্রবলেমও হবে না, হান্ড্রেড পার্সেন্ট রুটি হবে।
ডিরেক্ট।
এবং কাঠ দুই দশ বছরের মধ্যে ফেটে যায় চেঞ্জ দিব আমরা।
আচ্ছা,
আর এমন সাইজ রাখছি যেটা স্ট্যান্ডার্ড, বাসা বাড়ির জন্য রাখছি, কমার্শিয়াল কাজের জন্য সাইজ তিনটা সাইজ, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, তিনটা সাইজের ruti mekar হয়।
তিনটা দশ ইঞ্চি,
আজকে ধামাকা দাম থাকবে, ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে ভাই।
ছয় মাস।
শুধু যে রুটি তা না, কিন্তু আর অন্য কাজও করতে পারবেন। আমি একটা শুধু দেখাই, এই একটা খামির আমরা এটা গোলার নিয়মটা আমি বলে দিই।
লুচি, পুরি, ফুচকা এগুলো কিন্তু বানাতে পারবেন।
গরম পানির গুল্লা করব, যদি রুটি বানাই গরম পানির গুল্লা করব, গরম পানির গুল্লা করে আমরা হাতে যা বলে সেম করলে হয়।
হুম,
এখানে দুই ফুটা তেল দিয়ে এটা একটু মুইসা দিব, তাহলে রুটিটা পাতলা হয়ে সমানভাবে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু তেল দেই নাই, তাই সুন্দর করে কিন্তু এই দেখেন তেল আছে, হাতে বাজে তেল, এক পুরা দুই পুরা যদি আমরা তেল দিই, দেখেন এখানে একটু তেল নেই, এই দেখেন তেল, এই যে এক পুরা দুই পুরা করে তেল দিয়ে দিলে কি এটা আমরা সুন্দরভাবে এটা পাতলাভাবে উঠে যাবে।
ওইটা না না তেল পলিটা তো চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, পলিটাও দিয়ে দিব আমরা, দিয়ে দিব, এটা একটা রুল দিয়ে দিব, দুই বছর ইউজ করতে পারবেন। আমরা কি কি থাকবো সব বলে দিচ্ছি। এখানে দেখেন এটা একটা চাপ দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন রুটি, এখানে একটা রুটি বানাইলাম ভাই, দেখেন কি সুন্দর সাইজ, যত চাপ এত বুড়ি।
একদম বাচ্চারা বানাতে পারবে, অনেক সুন্দর।
এখানে এটা একটা রুটি বানানোর পরে ভাই আমরা কিন্তু এই মেশিনটা দিয়ে আরো অনেক কাজই করতে পারবো আমরা। হ্যাঁ, এখানে দেখেন অনেক আছে ফুচকার ব্যবসা করি, পুরির ব্যবসা করি, বিভিন্ন রকম ফুচকা যারা করি, এরকম দেখেন এরকম কাটার দিয়ে তার শুধু এটা দেখেন, এটা কাইটে নিলাম, এটা ফুচকা হয়ে গেল, দেখেন ফুচকা হয়ে গেল।
হুম, পুরির ব্যবসা ফুচকা হয়ে গেল,
পুরি ব্যবসা যারা করি, এরকম আমরা একটা সার্কেল দিয়ে কাইটে দিলাম, এখন কি হলো, পুরি হয়ে গেল, লুচি হয়ে গেল, লুচি হয়ে গেল, পুরি হয়ে গেল।
পুরি হয়ে যাবে, লুচি হয়ে যাবে।
দেখেন কি সুন্দর সাইজ, আমরা এটা এটা কাইটে নিলাম। এখন আছে অনেকে বিস্কিট মিস্কিট হালুয়া বিভিন্ন রকম ডিজাইন করি, দেখেন দেখেন এই দেখেন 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 ভাই, আসলে কি একটা ruti mekar দিয়ে কত রকম আমরা এখানে কাজ করলাম।
বিভিন্ন ডিজাইন করেন, কত সুন্দর ডিজাইন,
দেখেন এখানে আমরা লুচি বানাইলাম, রুটি বানাইলাম, পুরি বানাইলাম, ফুচকা বানাইলাম, সিঙ্গারা বানাইলাম। আমরা আর কি করতে চাই, আর কি চাই, যা করতে চাই আমরা তাই কাজ করতে পারবো।
সব ধরনেরই নেওয়া যাবে, তাই হবে।
এটা দেখেন কত সুন্দর করে লুচি, ফুচকা, পুরি, সিঙ্গারা যে কোনো খামি চাইলে এরকম করে আমরা কাজ করতে পারবো এটা।
ওকে, কত সুন্দর কাজ করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর করে আমরা কিন্তু এখানে কাজ করলাম একটা।
কষ্টের দিন শেষ,
এটা অনেকে বলবে এটা হলো নয় ইঞ্চি দিয়ে কাজ করলাম। আমরা যদি দেখা যায় অনেকে বলে যে নয় ইঞ্চি, নয় ইঞ্চিটা স্ট্যান্ডার্ড, শক্তি কম লাগে, সুন্দর হয়, দশ হলে এটা বড় সাইজে দেখেন।
এটা তো বাচ্চারা করতে পারবে।
হ্যাঁ, আবার একটা গোলও আছে, একটা গোল ডিজাইনেরও আছে, এটা একটা গোল শেপেরও আছে।
স্কোয়ার শেপের আছে, রাউন্ড শেপের আছে, রুটি লুচি পুরি সবগুলোই কিন্তু গোল হবে।
ভাই সবটাতে গোল হবে।
স্কোয়ারটা তো গোল হবে, গোলটা তো কিন্তু গোল হবে।
আমি একটু তেল মাখাই দেখাই, যার শুধু ডিজাইনটা হলো ভিন্ন ভিন্ন।
জাস্ট খালি ডিজাইনটা ভিন্ন ভিন্ন ভিন্ন,
আপনারা এত বড় খামির লাগবে না, নর্মালি বাসায় যাত্রা সাইজ রুটি খান এরকম সাইজ দিবেন, দিয়ে যার শুধু এখানে বসাইয়া একটা চাপ দিব।
যে যেরকম সাইজে বানাতে চান বানাতে পারবেন।
হ্যাঁ, এ দেখেন এটা আমরা যত চাপ এত বড় রুটি হবে। এটা দেখেন ফাইটে গেছে, কারণ বেশি চাপ দিয়ে দিছি, বেশি পাতলা করে ফেলাইছি আমরা।
দেখেন, আচ্ছা আচ্ছা, খামিটা কম হয়ে গেছে,
হ্যাঁ, খামির কম হয়ে গেছে, আবার দিই আমরা হালকা একটু চাপ দিয়ে দেখাই। দেখেন এত সুন্দরভাবে আমরা এই মেশিনগুলোতে আমরা রুটি বানাইতে পারবো, যেটা আপনি বলার মতো না। দেখেন দেখেন এখন সুন্দর একটা পারফেক্ট সাইজ আমরা তাওয়াতে বাইজে নেবো। দেখেন তো আমরা দেখেন গোল আছে, এটা আছে দশ ইঞ্চি বলি, এটা হলো নয় ইঞ্চি।
তাওয়াতে বাঁচিয়ে নেবেন।
এখানে আছে আমাদের কাছে আরেকটা সাইজ আছে, এটা আছে আট ইঞ্চি, এটাও দিয়ে একটু দেখাই, এটা দিয়েও দেখাই আমরা আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, মানে স্ট্যান্ডার্ড সাইজ হলো নয় দশ বেশি চলে।
আট ইঞ্চি
তার ছোটো ফ্যামিলি, যারা ছোটো ফ্যামিলি তারা বলে যে একটু আমার ছোটো হলে চলবে, তারা আট নিতে পারেন।
সবগুলোতে চেক করে দেখাচ্ছি।
এই দেখেন এটা বড় খামির দিয়ে দিয়েছে, দেখেন অনেক মোটা খামির, ঠিক আছে। আমরা খামিরটা কমাই দিই এখানে, দেখেন যার শুধু এটা কোনো রকম গোল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ইজি।
এ দেখেন দেখেন চাপ দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর ভাই, এক ইঞ্চি ডিফারেন্স থাকবে না কোনো সাইজ।
একদম গোলাকার, চারোদিকে সমান, চারোদিকে সমান রুটি।
কারণ অরিজিনাল মেহগুনি কাঠের, মেহগুনি কাঠ কিন্তু এটা দশ বছর গ্যারান্টি।
হুম, মেহগনি কাঠ,
এটা অরিজিনাল যে বুঝবেন কিন্তু এই স্টিকারটা দেখবেন, মোহাম্মদ দেলোয়ার প্রোপাইটার মোহাম্মদ দেলোয়ার হক ruti mekar, Noapara Abhaynagar Jessore, এটা ফ্যাক্টরিটা। বাংলাদেশে নাইনটি পার্সেন্টই যা তা যে কোনো জায়গায় বানায় ওয়াটার লেভেল এক রাখে না, ওয়াটার লেভেলটা এক রাখে না, এই জন্য অ্যাডজাস্ট হয় না, সমান হয় না। আর এগুলো অ্যাডজাস্ট ওয়াটার লেভেল থাকবে। কাঠটা দেখেন কতটুক মোটা, দেখেন পুরুত্বটা দেখেন কতটুক, হাতুলগুলো দেখেন কত মোটা। এগুলো হাতলে দশ বিশ বছর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
হাতলে দেখছেন কত মোটা। আর এই সাইড দেখেন এক দুই তিন চার, প্যারাক মারা না, কিন্তু স্ক্রু দিয়ে লাগানো, স্ক্রু কোনো কখনো খুলে না।
স্ক্রু দেওয়া। আচ্ছা আচ্ছা, ক্লিপ থাকলে পড়ে যায়।
প্যারাক থাকলে চাপ দিলে সুইটা দেওয়ার ভয় থাকে। এটা এইগুলো বিষয় আছে, দেখা যায় একটা প্রোডাক্ট দুই তিনশো কম পায় মানুষে কিনে ফেলে। তারপর অনেকে আছে ধরা খাইছেন, ভাই ধরা খাইছেন কিচ্ছু করবেন, টেনশন করবেন না। আমি যারা রুটিটা মেকার কিনছেন ধরা খাইছেন তাদেরকে একটা পরামর্শ দেই, আপনার বাসায় যদি কিনে থাকেন, যদি দেখা যান রুটি পাতলা মোটা হইতেছে, তাদের জন্য এটা ফ্রিতে পরামর্শ। এটা এটা একটা বিনা পয়সায় ভাই একটা কাজ কথা বলে দেখবেন দি এক সাইডে রুটি পাতলা হয় এক সাইডে মোটা হয়, তাদেরকে বলবো বাসায় যে এরকম স্কেল আছে না, আমরা বাচ্চারা লেখাপড়া করি যে আপনার মার্ক মার্ক করি যে স্কেলগুলা, এরকম দুইটা স্কেল বা একটা স্কেল বা একটু মোটা, এরকম স্কেল একটু সামান্য মোটা বা দুইটা স্কেলটা নেবেন, নেওয়ার পরে এই যে এই জায়গায় কবজার বরাবর বসাইয়া এভাবে বসায় দেখেন এটা একটু উঁচা হয়েছে, পরে হালকা এখানে জুড়ে একটা চাপ দিবেন, দুইটা স্কেল পরিমাণ স্কেল বসাবেন এখানে, বসায় হালকা চাপ দিবেন, চাপ দিয়ে পরে রুটি বানাবেন, দেখবেন আপনার রুটি বাঁকা ঠিক হয়ে গেছে ভাই, রুটি বাঁকার আর সমস্যা নাই, পাতলা মোটা হবে না।
আচ্ছা, হ্যাঁ তাই। আচ্ছা,
এটা আমি টেকনিকটা দিলাম, যে কোনো কোম্পানি কিনেন, অনেক আছে কাঠ, তারপরে এটা এটা করলে আপনার রুটি সুন্দর পারফেক্ট হবে। এটা আপনার যদি বাসায় এরকম প্রবলেম হয়, আমি যে কথাটা বললাম এখনই কাজ করে দেখেন, আপনার অনেকের উপকার আসবে।
সুন্দর পারফেক্ট হবে, রাইট। আচ্ছা,
যদি কিনে থাকেন কেউ, যদি ধরা খায় থাকেন, এটা সমাধান এটাই। এই আপনার দুইটা এরকম স্কেল পরিমাণ এখানে বসাবেন, বসাইয়া এটা দুইয়ের একটা জুড়ে চাপ দেন, এটা ওয়াটার লেভেল মোটামুটি ঠিক হয়ে যাবে, মোটামুটি ঠিক হয়ে যাবে। আপনার রুট ninety five percent হবে, একশো পার্সেন্ট শিওর না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট না হলে ninety five percent. আচ্ছা আচ্ছা
আপনি এখনই করে দেখেন আপনার রুটি মেকার ঠিক হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আপনি ট্রাই করে দেখেন।
ঠিক আছে।
আর কাঠ ফাটা ভাঙ্গা এটা তো ভাই আমি বললে বইলে করাইতে পারবো না। আর আপনি মেহগুনি কাঠ কিনলেন না গামারি কাঠ কিনলেন, কি করলেন এটা আপনার ব্যাপার। যে কোনো কাঠই কিনেন না কেন, যদি এরকম রুটি এক পাতলা না হয়, সমান না হয়, তো এই কাজটা করেন ঠিক হয়ে যাবে। আর আর আমরা যেটা দিচ্ছি দেখেন ফিনিশিং দেখেন ভাই, বাংলাদেশে অনেক অনেক কথা বলবে, এরকম ফিনিশিং, এরকম প্যারাক, এরকম হেভি কোনো ruti mekar সাধারণত বিক্রি করে না।
আচ্ছা, এখন প্রাইস
শুধু মানুষের নামে বিভিন্ন নাম ব্যবহার করে, কোথায় তৈরি করে কোথায় কি করে কিচ্ছু বলে না ভাই। একটা কাঠের জিনিস আমি বলতে পারবো না যে ইংল্যান্ডে আনছি, রাশিয়াতে আনছি, জাপান থেকে আনছি, ভাই বাংলাদেশে তৈরি করে, দশ বছর কাঠটা ফাইটা গেলে ফেরত দেবো, রুটি না হলে ফেরত পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর নিয়মটা আমি বললাম তো, গরম পানি গুল্লা করবেন, গুল্লাটা গুলার পরে হয় একটু গুল্লাতে তেল দিবেন, নয়তো এই কাগজটা তেল দিয়ে খালি মাছ বরাবর বসায় হালকা চাপ দিবেন, রুটি হয়ে যাবে পারফেক্ট। আর কোনো ঝামেলা নাই। ওই দুই নাম্বার ruti mekar কিনবেন, কিছু কিছু ruti mekar আছে এই বলে যে আপনাকে এখানেই দিতে হবে, এখানে দিতে হবে, না, আপনি যেখানে মনে চায় এখানে দিয়ে করতে পারবেন। তবে এই জায়গাটা দিলে পুরা রুটিটা একদম পুরো একদম সুন্দর গোল হয়ে যাবে এক সাইজ।
সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, আর যদি কোনো নিয়ম নাই, কোনো বাচ্চা চার থেকে পাঁচ বছরের বাচ্চা রুটি বানাইতে পারবে। আমাদের কাছে দেখেন চারটা সাইজ রাখছি আমরা, ওই অফারটা দিতেছি আমরা ছয় মাসের জন্য।
চারটা সাইজ।
আমার দোকানের নাম হলো শাকিল কোকারিস। এই যে চারটা নাম্বার আছে, একটা দুইটা তিনটা, বিকাশ যে কোনো নাম্বার আপনি তিনশো টাকা বিকাশ করে অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই দিব আপনার কুরিয়ারে।
ওকে, রাইট।
আর বাকি টাকা এরকম যাবে, ruti mekar রুটি বানাবেন, দেখবেন পারফেক্ট হবে, টাকা দিবেন।
আচ্ছা,
চ্যালেঞ্জ করে দিলাম, কেউ এই কথাটা বলবে না, বানায় টাকা দিবেন। আমি বললাম বানায় দেখে তারপর টাকা দিবেন, বাটপারে কোনো পাল্লায় পড়বেন না। দোকান নাম্বার চুয়ান্ন, আরেকটা হলো একশো তেত্রিশ, দোকানের নাম শাকিল কুকারিস। এটা নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিল্ডার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায় দোকান দুইটা, একটা চুয়ান্ন নাম্বার, একটা একশো তেত্রিশ। এটা ruti mekar নাম হলো দেলোয়ার হক ruti mekar, দেলোয়ার হক ruti mekar ভাই, দেলোয়ার হক।
হুম, হক।
আর বাজারে অনেক বাটপারের নাম শুধু একটু একটু নাম ব্যবহার করে, উল্টাপাল্টা ব্যবহার করে, নাম বলবো না, অনেকেই করে দেখা যায়, শুধু পুরা নামটা ডিটেলস দেয় না, অ্যাড্রেস দেয় না। ডুপ্লিকেট প্রোডাক্ট কিনবেন না, অরিজিনাল মাল কিনলে এরকম ফিনিশিং পাবেন, দশ বছর গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন, এটা হলো আমাদের দশ ইঞ্চি, যারা ব্যবসা করে দোকানপাট বা বেশি কাজে লাগে তাদের জন্য। এটা হলো একটা সবচেয়ে বড়, এটা নিলে আপনার শক্তির প্রয়োগ করতে হয় না।
সবচেয়ে বড় যেটা, হুম,
ফুচকা লুচি অনেকগুলো একসাথে বানাইতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, যে কোনো কাজে রিল্যাক্সে করতে পারবেন।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে।
ভাই এটা আমরা ছাব্বিশশো টাকা বেচতে করি, আর কিছু গিফট দেই না। আর আজকের থেকে ভিডিও ছাড়া ছয় মাস পর্যন্ত দাম থাকবে বাইশশো টাকা দশ ইঞ্চি। একটা কস্টিপ, একটা র্যাপিং। এই র্যাপিংটা হলো এই পেপারটা, এদিক দিয়ে কস্টিপটা লাগাবেন, এই যেখানে লাগানো আছে যেভাবে এভাবে সেম লাগায়া এই কস্টিপটা দুইশো স্কোয়ার ফিট আছে, ডায়মন্ড ব্র্যান্ডের, যেটা বাইরে চায়নার। এই একটা রোল প্যাকেট আর একটা কস্টিপ গিফট থাকবে ছয় মাস পর্যন্ত, একদম বাইশশো। এই দুইটা গিফট, গাড়ি ভাড়া আলাদা দুইশো টাকা দিতে হবে, আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে।
দুইশো টাকা দিতে হবে।
আপনি যদি নেন তিনশো টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাই দেবো। তারপরে এটা হলো নয় ইঞ্চিটা, এটা রুটির মাপটা হলো নয় ইঞ্চি, এটা হলো নয় ইঞ্চি, যে পাশ থেকে এই পাশ নয়, মাপটা কিন্তু এই পাশ, এদিকে না, কিন্তু এদিকে কিন্তু নয়ের বেশি হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাপটা হবে এটার থেকে এটা, এইদিকে আরো বেশি আছে। রুটি মেকার মাপটা হলো কিন্তু এই পাশে, একদম পড়বে দুই হাজার, সাথে এই দুইটা গিফট, প্রত্যেকটা রুটি মেকারের সাথে এই দুইটা গিফট।
পাশে গিফট, গিফট থাকবে।
এই আট ইঞ্চি দাম হলো আঠারোশো, এই দুইটা গিফট আঠারোশো, হ্যাঁ এটা গিফট।
আচ্ছা, আট ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি, আঠারোশো টাকা।
আর এটা হলো আপনার দশ ইঞ্চি, এটা হলো আপনার গোল্ড রাউন্ড একটা সাইজ দশ ইঞ্চি, এটার দামও বাইশশো, এটা গিফট বাইশশো দশ ইঞ্চি দুইটা গোল বা স্কোয়ার।
রাউন্ড গিফট।
স্কোয়ারটা পেপার লাগাইতে একটু সুবিধা হয়, আরাম হয়। অনেক আছে গোলটা কষ্ট লাগাইতে একটু পেপারটা লাগাইতে কষ্ট মনে করে, তো সাইজ দুইটা কিন্তু গোল হবে। আপনার কিন্তু স্কোয়ারটা বেশিরভাগ চলে, নাইনটি পার্সেন্ট লোক স্কোয়ারটা ইউজ করে।
স্কোয়ার একটা ওকে,
আমাদের কাছে একদম এক রেট, কোনো দামাদামি সুযোগ নাই, মূলামূলির সুযোগ নাই, কারণ আমরা ভাই অরিজিনাল মাল দিব। এই মোটা হাতল, যে হাতলের প্রেশারটা পরে কত মোটা দেখছেন, এই ইটা থাকবে অনেক উচ্চা, অনেক মোটা, স্ক্রু দিয়ে লাগানো অনেক হেভিটা। অরিজিনাল বুঝার পর এই স্ক্রু থাকবে, এই স্টিকারটা থাকবে এবং এদিক দিয়ে প্যারাক থাকবে না, স্ক্রু ড্রাইভার স্ক্রু লাগানো থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেই সাইজটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ। আরেকটা দোকান হলো তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, একটা দুইটা বিকাশ আর সবগুলো হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন, বা দোকান আইলে তিনশো বিরাশি শাকিল কুকারিজ, অরিজিনাল দেলোয়ার হক ruti mekar, বাংলাদেশের নিউ মার্কেট এলাকায় আমরা এটার ডিস্ট্রিবিউটার ডিলারশিপ, এবং গ্যারান্টি পাবেন দশ বছর যদি কাঠ ফাইটা যা ফেরত, আর রুটি না হলেও ফেরত দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন সাইজটা নিতে চাচ্ছেন। আর যদি শোরুম ভিজিট করে নিতে আসেন তাহলে কিন্তু চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।